ফুল এসছে, এত ফুল আসে না, অল্প বিস্তর আসে। যেহেতু গাছ অ্যাকচুয়ালি কি জানো তো। Hello friends, welcome to a new blog of Bengal Canvas. আর আজকে সকালবেলা উঠে এই রকম ওয়েদার, সকালবেলা চারিদিকে মেঘ, ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছে আর বৃষ্টি পড়ছে ঝিরঝির করে। এখনো পর্যন্ত এখানে পুরোপুরি বৃষ্টি হয়নি। আমি ওখানে গিয়ে যখন বসেছিলাম তখন খানিক বৃষ্টির ছাটা গায়ে এসছে বলে আমি এখন এখানে বসে আছি।
तो क्या नाचूं मैं?
আর অনেক কদিন পর এত গরম থাকার পর এই বৃষ্টিটা সত্যি করে খুবই খুবই দরকার ছিল। বেটুর শরীরটা আগের থেকে একটু ভালো থাকলেও ওর একটু ভেতরে ঠান্ডা লেগে গেছে। সেদিন কিন্তু গ্যাসের প্রবলেম হয়ে গেছিলো, আজকে ঠান্ডা লেগে গেছে, একটার পর একটা লেগেই আছে ছেলেটার। সো এখনও ডাক্তারের কাছে চলছে। যাই হোক, আশা করছি মায়ের আশীর্বাদে ঠিক হয়ে যাবে। আর আজকে গাছগুলোতেও ফুল বেশি আসছে। এই গাছটাতে আজকে অনেক দিন পর একটু ফুল এসছে। এত ফুল আসে না, অল্প বিস্তর আসে। যেহেতু গাছ অ্যাকচুয়ালি কি জানো তো, টবে যত বেশি গাছ থাকে না, টবে আমরা ভাবি খুব ভালো হয়, কিন্তু সেরকম হয় না। টবে গাছের পিছনে প্রচণ্ড খাটতে হয়, কেননা টবে ওরা ওদের মতো লিমিটেড খাবার পায়, লিমিটেড মতো জায়গা পায়, তো সেই জন্য প্রচণ্ড খাটতে হয়। আর যদি এই গাছগুলোকেই আমরা সব মাটিতে দিয়ে দিই, তাহলে কিন্তু এগুলো নিজের মতো করে বাঁচতে পারে। অ্যাকচুয়ালি আমরাও যেরকম থাকি না, যে আমাদের যদি একটা জায়গায় আবদ্ধ করে রাখা হয়, আমরাও নিজেদের মতো কাজ করতে পারি না বা নিজেদের মতো খুলতে পারি না, ঠিক সেম জিনিস হয় গাছগুলোর জন্য। তো এই গাছগুলোতে এখন একটু ফুল আসছে বটে, এটাও খুব বেশি দিনের জন্য হবে না আমি জানি, কারণ খাবার দাবার সমস্ত কিছুই দেওয়া হয়, তবে তাও বেশি দিন হবে না, কারণ টবে গাছ পুরোপুরিভাবে ঠিকঠাক হয় না। কিন্তু তো যেরকমই আসছে যাই আসছে, খুব ভালো লাগছে যে এরা এত সুন্দর আসছে। মায়ের পায়ে দেওয়া হবে সমস্ত ফুলগুলো, আর মায়ের পায়ে দেওয়ার পর ফুলগুলোর ঠিকঠাক জায়গার জন্য রেডি।
মেঘলা আকাশ এবং ঠান্ডা হাওয়া, তাও আবার গরমের মধ্যে, এটা বাড়ি থেকে বেরোবার সময় পেতে লাগলাম। আর দারুণ লাগছিল আজকে বাইকটা চালাতে, কেননা এ কদিন যা গরম পড়েছিল সেই রোদের মধ্যে বাইক চালানোর আনন্দটা একবারে মাটি হয়ে যাচ্ছিল। আর আজকে সেই আনন্দটা ফিরে পেয়েছিলাম। যা সুন্দর ওয়েদার বন্ধু, কি বলবো তোমাদের। তোমরাও হয়তো যেখানেই থাকো সেখানে এইটা এনজয় করেছো। আর আমার বহরমপুর শহরে আজকের ওয়েদারটা সত্যিই ভালো ছিল, রোদের তাপও ছিল না। তাড়াতাড়ি বাইক নিয়ে চললাম অফিসের উদ্দেশ্যে। খানিকটা এগোতেই মোল্লাগড়ের মোড় আজকে তুলনামূলক ফাঁকা, কারণ এই ওয়েদারে হয়তো অনেক লোক বেরোয়নি।
তারপরে গাড়ির স্পিড বাড়াইনি, ভিডিওর স্পিডটা বাড়িয়ে দিয়েছি এবং চলেছি অফিসের পথে। বহরমপুর শহরের অনেকেই বলে মাথা ব্যথার কারণ এখন রাস্তায় হয়ে দাঁড়িয়েছে টোটো। সত্যি কথা বলতে কি খানিকটা আমারও সেটা মনে হয়, কিন্তু এই টোটোওয়ালারা যদি টোটো না চালায় তাহলে বহরমপুরের ট্রান্সপোর্টেশন কিন্তু আজকের দিনে একদম থেমে যাবে এবং প্রত্যেকটা মানুষের সমস্যা হবে। আর সেই সমস্ত ব্যক্তি যারা টোটোর উপর নির্ভরশীল তারা তো পথে এসে পড়বে। এবং আজকের যা বাজার দর, কি বলবো, পকেটে যদি টাকা না থাকে বা কাজ না থাকে মানুষগুলো কি হবে। কিন্তু তাও বলি, যে টোটোওয়ালারা টোটো চালাচ্ছেন তাদের উদ্দেশ্যে একটা কথা, যে একটু ভাই ভালো করে চালাবেন। খুবই সমস্যা হয় আপনারা যখন এদিক ওদিক হুটহাট করে ঢুকিয়ে দেন না, তখন কিন্তু খুবই প্রবলেমে পড়ে যায় পিছনে থাকা বাইক বা সাইকেল আরোহী। তো সেই রকমই দেখতেই পাচ্ছ একটার পর একটা টোটো পেরিয়ে চলেছি। তবে সব টোটোওয়ালা সমান না, অনেক টোটোওয়ালাই ভালোভাবে টোটো চালান। আর বাস স্ট্যান্ডের মুখে অনেকে গালাগাল দেন টোটোওয়ালাকে, কিন্তু বাস স্ট্যান্ডের মুখে টোটো না থাকলেও ভিড় কিন্তু হবেই। এটা কিন্তু আমি ছোটো থেকে দেখে এসেছি। এই মোড়টায় ভিড় সবসময় হয়। তারপর মধুপুর পেরিয়ে এগিয়ে চললাম পঞ্চাননতলার উদ্দেশ্যে। ভয় ছিল যে রেলগেটটা না খেয়ে যায়, তাই রেলগেটটা যাতে না পড়ে সেই জন্য গাড়িটা একটু টেনেছিলাম, কিন্তু গিয়ে দেখলাম যে রেলগেট উঠে গেছে আর তাও এরকম জ্যাম হয়ে আছে। এই জ্যামটা থাকবেই, কারণ ছোটো রেলগেট, ছোটো রাস্তা এবং তাতে গাড়ি বেশি, তো সেই জন্য এটা থাকবেই বন্ধুরা। অনেকে ট্রাফিককেও দোষ দেয়, টোটোকেও দোষ দেয়, এই জায়গায় কাউকে দোষ দিয়ে লাভ নেই। তারপর বেরিয়ে গেলাম এবং অফিসের কাছাকাছি আসতে প্রাণটা একটু হালকা হলো। আবারও বলি, ওয়েদারটা ভালো ছিল বলে বাইকটা চালাতে কিন্তু আজকে খুবই ভালো লেগেছে।
কয়েকদিন পর দুপুরবেলা আজকে আবার গরমটা কম, সেই জন্য আজকে একটু খেয়ে দিয়ে বাইরে বেরিয়েছি। অ্যাকচুয়ালি দুপুরে খাবার এত মানে খিদে এত পেয়েছিল যে আর বাইরে মানে খাবারের আর ছবি তোলা হয়নি।
अच्छा, हमको सिखा रिया है।
অনেকদিন বাইরে ব্লগ না করার জন্য ব্যাপারটা হচ্ছে কি খুব খেয়ে হারিয়ে যাচ্ছে। এই এসির জন্য না প্রচণ্ড গরম হয়ে থাকে আশপাশগুলো, জানো তো।
क्या बोला तूने?
কেননা আমাদের অফিসের ওখানে এসি আছে, বাট যেহেতু এইদিকে আউটডোরটা নেই, রাস্তা থেকে আউটডোরটা নেই, সেহেতু গরমটা বোঝা যাচ্ছে না। কিন্তু এইখানে যখন এখানে এসে দাঁড়াচ্ছি তখন গরমটা বেশ ভালোই বোঝা যাচ্ছে। আর আজকে তুলনামূলক অনেকটাই গরমটা কম, কোথাও হয়তো বৃষ্টি টিষ্টি হয়েছে সেজন্য। আবার দুদিন পর পড়বে তখন দেখা যাবে।
বাড়ি ফেরার পথে এই দাদা বৌদির দোকানে গিয়েছিলাম Biriyani নিতে।
এখন যখন ভয়েস ওভার দিচ্ছি, বিরিয়ানিটা খেয়ে সত্যিই খুব ভালো খেতে।
জাস্ট জিনিসপত্র নিয়ে বাড়ি ঢুকলাম আর সঙ্গে সঙ্গে কারেন্ট নাই। আর মা এদিকে লাইট জ্বালিয়ে বসে আছে আর বেটু খেলা করছে, বাবা উপরে গেল, পৃথিবীতে উপরে কাজ করছে। যাই হোক, যেমন গরম পড়েছিল তার থেকে আজকে একটু কম থাকলেও লাইনটা এখন যাওয়াতে খুবই প্রবলেম হচ্ছে, মানে প্রতিদিনই কিছু না কিছু সমস্যা লেগে আছে আর মানুষের জীবনে সমস্যা থাকবে। আর বিরিয়ানির দোকানটা আজকে নতুন গেলাম, এটা নতুন বিরিয়ানির দোকান ছিল। তো Biriyani অ্যাকচুয়ালি আমার তেমন পছন্দ না, কিন্তু নতুন বিরিয়ানির দোকান হলে একটু খেতে ভালো লাগে, এই হচ্ছে ব্যাপার। তো আশা করছি আজকের ভিডিওটা তোমাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো এবং চ্যানেলটির পাশে থেকো। লাইন চলে এসছে, thank you, tata.